আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্নাটা স্টার্ট করলাম সকাল থেকে, তখন বাজে মনে হয় 12টা। আজকে রান্নাটা তাড়াতাড়ি শুরু করে দিলাম, কারণ বিকেলে আমি একটু বাইরে যাব। আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে সরষা দিয়ে, আর রান্না করব আলু ভাজি আর গুঁড়া মাছের চচ্চড়ি। এই তো এক এক করে রান্নাটা বসায় দিলাম। এখন আলু ভাজিটা বসায় দিতেছি, এক এক করে সব কিছু দিয়ে দিতেছি। আলু ভাজিটা করব, মাছটা রান্না করব। আজকে একটু চালু চালু রান্নাটা স্টার্ট করলাম, কারণ আমার একটু কাজ আছে। ও বাহিরে কাজ বলতে কি, একটু টুকিটাকি কিছু কেনাকাটা আছে, তেমন কিছু না, একটু হালকা পাতলা জিনিস কেনাকাটা। নেহার আব্বু আবার শুক্রবার ছাড়া তো সময় পায় না, ও আবার শুক্রবারে ছুটি পায়। ও নেহার আব্বু মানে কি আমার হাজবেন্ড। এখন এক এক করে রান্নাটা বসায় দিলাম। আলু ভাজি করার পরে মাছটা রান্না করে ফেলবো, মাছটা রান্না করার পরে চচ্চড়িটাও করে ফেলবো। এই রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজকর্মগুলো করে ফেলতেছি। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি এত অল্প অল্প রান্না করি। আমরা দুজন মানুষ তো, তার জন্য আমরা একটু অল্পই রান্না করি। বেশি রান্না করলে খাবারটা আছে না ফালানো যায়, আর খাবার অপচয় করা ভালো না, এই জন্য একটু অল্প অল্পই রান্না করি। এই তো আলু ভাজিটা এখন কইরা নিতাছি। এটা আর বলার কিছু নাইকা, সবাই আলু ভাজি করতে পারেন। কথার মাঝে আপু ভাইয়াদের একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার আমার জালারে জিজ্ঞেস করলাম, বিকালবেলা যাইবা একটু বাহিরে? ও বলতেছে, ভাবি কই যাইবা? পরে বললাম একটু বাহিরে যাব, একটু হালকা পাতলা একটু কেনাকাটা আছে। পরে বলতেছে, আচ্ছা ভাবি তাহলে চললো। ওরে বললাম তুমি তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করো, একসাথে দুই জালে মিলে বাহিরে যাবো নে। বলতেছে, ভাবি আমরা একটু ঘুরেও আসুম নে। পরে বলতেছে, আচ্ছা চইলো একটু ঘুরেও আসুম নে। এই তো এখানে এখন আমি গুঁড়া মাছটা বসায় দিতেছি, আলু দিয়ে গুঁড়া মাছটা চচ্চড়ি করব। আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ, এক এক করে সব মশলা দিয়ে হাতে মেখে গুঁড়া মাছটা বসায় দিব। হাতে মাখা গুঁড়া মাছ অনেক মজা হয়, হাতে মাখানো তরকারিটা সব তরকারিটাই মজা হয়। গুঁড়া মাছ রান্নাটা অনেক মজা হয়েছিল, কারণ আমি খাবারের পর ভয়েস দিতেছি তো, এই জন্য বলতে পারলাম না রান্নাটা অনেক মজা হয়েছে গুঁড়া মাছ। এইভাবে গুঁড়া মাছ রান্না করবেন, দেখবেন মজা হবে। রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজ করে নিলাম। আমার হাজবেন্ড ফোন দিল, ওর সাথে একটু কথা বললাম। আমার জালে আবার বলতেছে, ভাবি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করো, খাওয়া দাওয়া শেষ করো, আমরা একটু তাড়াতাড়ি করে বের হয়ে যাই। তা আমি আবার বললাম, না যে রোদ থাকে আমরা বিকেলবেলায় বের হই। ওরে আবার আমি সেই কথাটা বললাম। তো কি যে একটা কাণ্ড হলো, বিকালবেলা বের হবো আর এমন বৃষ্টি, তার জন্য আমাদের বের হইতে অনেক দেরি হয়ে গেছে।
একটা চুলা তো রান্না করতে আমার অনেক সময় লাগে, দুইটা চুলা হলে রান্নাটা ঝটপট করে হয়ে যায়। এই জন্য একটা চুলার ভিতরে রান্না বান্না করতেছি, আর রাইস কুকার আছে, ওটাতে ভাত বসাইয়া দিই। এইভাবেই রান্না করতে হয়। আর দুই চুলা থাকলে ধাপা ধাপ করে রান্নাটা শেষ হয়ে যায়। হাত ধোয়া পানিটা এখন দিয়ে দিলাম, চুলাটা অন করে দিছি। এখন এই যে আস্তে আস্তে হইতেছে। এই তো তরকারি ফাইনাল লুক, আমার গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। এখন বসায় দিমু পাঙ্গাস মাছ, আবার এখানে ভাতটাও বসায় দিছি। এখন পাঙ্গাস মাছটা বসায় দিমু। পাঙ্গাস মাছটা রান্না হয়ে গেলে আমার রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। এখন মাছটা ভেজে নিতেছি। পাঙ্গাস মাছ অনেক ফুটে, এই জন্য পাঙ্গাস মাছটা ঢাইকা ভাজতে হয়, না হলে শরীরের এই যে ওই জায়গা একেবারে পুরা অবস্থা খারাপ হয়ে যায়। পাঙ্গাস মাছ ভাজতে ভাজতে এখানে আজকে রান্না করবো পাঙ্গাস মাছ হচ্ছে সরষা দিয়ে। সরষাটা এখানে ব্লেন্ডার করে নিতেছি আমি। সরষা ব্লেন্ডার করার সময় কাঁচামরিচ দিতে কিন্তু ভুলবেন না, কাঁচামরিচ না দিলে কিন্তু সরষাটা তিতা হয়ে যায়। এই তো ব্লেন্ডার করে নিলাম সরষাটা আমি। এখন মাছটা এক এক করে উল্টিয়ে দিব। এত ফুটতেছে মাছটা, আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলা মাছটা উল্টিয়ে দিতেছি। মাছটা উল্টে দেওয়ার পরে, মাছটা উঠে নেওয়ার পর মাছটা রান্না করে ফেলবো। আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি ভাতটাও ঠিকা দিয়ে নেব। আমি রাইস কুকারে ভাত ঠিকই রান্না করি, কিন্তু আমি ভাত ঠিকা দিয়ে খাই। ওই বৈঠা ভাতের মতো আমার খাইতে ভাল লাগে না, কারণ কি ফ্যানটা নিচে আটকে আটকে থাকে তো আমার এইভাবে খাইতে ভাল লাগে না। তার জন্য আমি রাইস কুকারে ভাত রান্না করে পাতিলা ঢাইলে আমি ঠিকা দেওয়া ফেলাই। এভাবে খাইলে শরীরের একটা ভিটামিনও কম লাগে। আর ফ্যানওয়ালা ভাত খাইলে তো এমনি আমাদের শরীর যেই আরও মনে করেন শরীর ফ্যাট হয়ে যাইব গা। ভাতটা ঠিকা দেওয়া হয়ে গেছে, এখন তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ ভাজতেছি, এক এক করে সব মশলা দিয়ে দেব। আজকে তরকারিটা মোটামুটি হয়েছে, কিন্তু গুঁড়া মাছটা আর ভাজিটা অনেক মজা হয়েছে। পাঙ্গাস মাছের তরকারিটা একটু মোটামুটি হয়েছে। রান্না করতে করতে দেখি আমার আম্মু আসছে, ওনার নাকি জরুরি একটা কাজ আছে। পরে আমি আবার বললাম, কি কাজ? কয়, তোর সাথে একটু কথা আছে। আমি বললাম, ফোনে তো বলতে পারতা। কয়, না, ফোনে বললে হইব না তো, এই জন্য সরাসরি বলতে আসলাম। পরে আম্মুর সাথে দুই চারটা কথা বলতেছি। আম্মুরে বললাম, খাওয়া দাওয়াটা কইরেই যাইও, যেহেতু আমি রান্না তাড়াতাড়ি করে কইরা ফেলতেছি। আমার আম্মু আর আমরা এক এলাকায় থাকি, এই যেমন এক গলি আর ওই গলি আর এই গলি, আমাদের আত্মীয় স্বজন সবাই আমরা আশেপাশে থাকি। সরষাটা এখন সুন্দর করে কষিয়ে নিতেছি। এখন ব্লেন্ডারে একটু পানি দিয়ে দিলাম ধুয়ে, তারপরে সুন্দর করে কষানোর পরে মাছগুলা দিয়ে দেব। এই তো কষানোর পর আমি পানি দিয়ে দিছি, তো এটা সেটা আপনাদের সাথে দেখানো হয় নাই কা। এখন মাছগুলা দিয়ে দেব। এই তো মাছগুলা দিয়ে দিতেছে। আজকে মাছটা ভাজার সময় একটু ভেঙে গেছে। মাছ ভাঙলে আমার আর ভাল লাগে না, কারণ মাছ ভাঙলে তরকারির মনে হয় কি একটা সুন্দর একটা লুকই চলে যায়। এই জন্য মাছটা ভাঙলে আমার ভাল লাগে না। আজকে মাছটা ভেঙে গেছে। আজকে তরকারিটার ভিতরে ঝোলটা একটু বেশি হয়ে গেছে, ঝোলটা একটু টানাবো না, আমি আর বুঝতে পারি নাই কা। আমার আম্মু খাইয়া বলতেছে ঝোলটা একটু বেশি হয়ে গেছে। এখন আমি আর আমার আম্মু একটু খাইতে বসলাম। আম্মু খাওয়া দাওয়া করে আবার চলে যাইবো, আম্মুর কাজ আছে, আমি আবার একটু যাব বাহিরে। এই তো আমি আর আমার জাল মিলে একটু বাহিরে চলে আসলাম।
দুই জাল মিলে রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় উঠে গেলাম। এখন আমার জাল বলতেছে, ভাবি একটু ভিডিও করি, আপনি একটু ছাড়তে পারবেন চ্যানেলে? তারপরে আমি বললাম, আচ্ছা ভিডিও করে নাও। তারপরে আমরা চলে আসলাম স্বপ্নতে। স্বপ্নের অন্য কোনো শাখায় ভিডিও করতে দেয় কিনা আমি তো সেটা জানি না, কিন্তু আমাদের এখানে ভিডিও করতে দেয় না। এটা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজারের স্বপ্ন, এইখানে ভিডিও করতে দিতেছে না। তাও আমি একটু বললাম যে আমি তো ব্লগ করি, একটু ভিডিও করতে দেন। পরে বলতেছে না, ভিডিও করা এলাও না। তারপরে বলতেছে আচ্ছা যদিও ভিডিও করেন তাহলে একটু ভিডিও করেন যাতে আমাদের কোনো সমস্যা না হয়। এই জন্য একটু একটু ভিডিও করতেছি। এই তো একটু ভিডিও করে নিলাম স্বপ্নে। টুকিটাকি জিনিসগুলো একটু কিনে নিতে হইব, কারণ স্বপ্নে তো আবার একটু দেখা দেখা নিতে হয় কোনটা কোন সাইডে থাকে। এইবারে এসে দেখি এটা এই সাইডে, আরেকবার এসে দেখি ওইটা ওই সাইডে। এইখানে একটু ভিডিও করতেছে, আমার জালে একটু ঘুরে ঘুরে দেখতেছে ও কি নেবে, ও একটু নিচে টুকটাক জিনিস। এই যে ও দেখতেছে ফ্রাই প্যান, ফ্রাই প্যানগুলো আবার অতিরিক্ত দাম, এই জন্য ও আর নিতেছে না। ও বলতেছে ভাবি অনেক দাম। এইখান থেকে টুকিটাকি কেনা শেষ করে চলে যাবে একটু আরে ফেলে। এইখানে আবার যা চাইতেছিলাম তা পাইতাছি না। তেল রাখার জন্য ওই যে বোতলগুলো আছে না, সেইগুলা দরকার ছিল। এখানে যাও একটা পাইছি, সেটা আবার একটু মানে কিরকম জানি একটু ডিস্টার্ব না, আমি বললাম যে এটা নেওয়া লাগবে না। তারপরে এখান থেকে ওই তেলেরিয়া বাদে যা পাইলাম তাই একটু নিলাম। এখন চলে যাবে একটু আরে ফেলে, দেখবো এখানে কি পাওয়া যায়নি। এই তো দুই জালে মিলে আরে ফেলে চলে যাচ্ছি। আপনাদের তো বলা হয় না, আমরা বের হওয়ার আগে আবার এমন বৃষ্টি আসছে, তারপরে বৃষ্টির পর তো আমরা বের হয়েছি বাসার থেকে। রাস্তায় আজকে অনেক কাদা, বোরকা দৌড়া দৌড়া হাঁটতে হয়, না তো বোরকা পুরো নষ্ট হয়ে যায়। মানে এখান থেকে একটু বিস্কিট দেখতেছি, অবশ্য বিস্কিট নেব না, যে দরকারে আসছি সেটাই নেব। কাচেরগুলা বিছরাইছি তেলের জন্য, কাচের এগুলা নাই। পরে যে এটা দেখতেছি, পরে আমার জাল বলতেছে ভাবি এটাই নিয়ে নাও, এখন নাই বইলে আর কি করবো, এটাই নিয়ে নাও। পরে এটাই নিয়ে নিতেছি। আরে ফুলের প্লাস্টিকের জিনিসগুলো অনেক দাম, এই যে ডিব্বাগুলা 100 টাকা করে। অনেক ধরনের ডিব্বা দেখছি, সবই 100 টাকা। পরে আমার জালও দেখতেছে, আমিও দেখতেছি। ও আবার বলতেছে ভাবি চলো আমরা একটু কিছু খাইয়া যাই, সন্ধ্যার নাস্তাটা আমাদের হয়ে যাইব। পরে বলতেছে আচ্ছা তাহলে চলো। এই করতে করতে একটু দেখতেছি, ঘুরতে ঘুরতে আলা মনে করেন আমি আবার আমার জালে আবার একটা আরএফএলের একটা ওয়ার্ডরোব নিব, এই জন্য এইখানে আমরা আসলাম। আস্তে আস্তে দেখি কি একটা স্টাফ বসে বসে মোবাইল টিপাইতেছে, যেই না আমরা ভিডিও করতেছে আমাদের দেখা থতবত খাইয়া উনি উঠে গেছে গা। আর আমি এখানে একটু বাথরুমের জন্য ব্রাশ নিমু, দেখতেছি ব্রাশগুলার অনেক দাম, বাহিরে থেকে এখানে বেশি দাম। তারপরে আমি আর নেই নাইকা, বলছি যে বাহিরে থেকেই নেব। তারপরে আমার জালও এখান থেকে কিছু টুকিটাকি জিনিস নিল, ওর ঘরের জন্য কিছু কিছু জিনিস দরকার ছিল। তারপরে যে আমি ভাবতেছি কোন কালারটা নিমু, পরে আমি এই সবুজ কালারটাই নিয়ে নিলাম। এখন এই যে টাকাটা পেমেন্ট করব।
ওই আবার করতেছে, ভাবি আমি একটু ভিডিও করতেছি। আমি আচ্ছা করো ভিডিও। এইখানের কাজ শেষ, এখন কাজ শেষ করে বের হয়ে গেলাম আমরা। ওই আবার বলতেছে, ভাবি ডিনার সেটগুলো অনেক সুন্দর, আমি একটু ভিডিও করে নিলাম। পরে বের হয়ে দেখি কলাগুলো অনেক সুন্দর, এই জন্য আমি আবার কলা নিয়ে নিতেছি। কলাওয়ালা মামাটা বলতেছে, আপা আপনারা কি ভিডিও করেন? তা আমি আবার বললাম, হ্যাঁ আমি ভিডিও করি। এই জন্য মামাটা আবার একটু হাসতেছে মুসকি মুসকি, বলতেছে, আপা একটু বইলা দিয়েন আমার এখানে কলাগুলো অনেক ভালো মিষ্টি হয়, আমি স্বপ্নের বাহিরে বসি। পরে আমি বলতেছি, আচ্ছা বইলা দিই মনে ভিডিওতে যে আপনার কলাগুলো ভালো হয় মিষ্টি হয়। তারপরে কলাটা নেওয়ার পরে আমি একটু পেয়ারাও নেব, পেয়ারা নেব, একটু পেঁপে নেব। তারপরে চলে গেতেছি পেয়ারার দোকানের সামনে। কিন্তু কলাগুলো অনেক মিষ্টি ছিল, লোকটার কথা কোনো মিথ্যা বলে নাই কা, কথাগুলো সত্যিই বলছে। তারপরে আমি চলে গেতেছি পেয়ারা কেনার জন্য। এই তো পেয়ারা কিনবো, পেয়ারাগুলো অনেক ভালো পড়ছে। আমি লোকটারে বলতেছি, দেখেন আমি কিন্তু ভিডিও করতেছি, আপনি কিন্তু ভালো জিনিস দিবেন। বলতেছে, আচ্ছা আপা আমি একবারে ভালোটা দিব, যদি মিষ্টি না হয় আপা আমি এখানে বসি, আপনি কালকে এসে আমারে বললেন। কিন্তু না, পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল। ওই লোকটাই বাইসা বাইসা দিতেছে, আমি আর ধরি নাই কা, ওনার বিশ্বাসে আমি নিলাম। পেয়ারা নেওয়ার পরে একটা পেঁপে নেবো, পেঁপে নেওয়ার পরে একটা ফাস্টফুডের দোকানে আমরা চলে যাব। দুই জালে মিলে একটু সন্ধ্যার নাস্তাটা করব। এই তো পেয়ারা নেওয়া শেষ। তার কাছে আবার নাই ভাঙতি, লোকটা বলতেছে, আপা আপনার কাছে ভাঙতি নাই 100 টাকা, আপনি আমাকে 20 টাকা দেন, আমি আপনাকে পরিপূর্ণ করে টাকা দিতেছি। আমি আবার একটু বেগে দেখলাম বিশ্রয় আছে কিনা। রাস্তায় অনেক কাদা, অনেক ইয়া। পেঁপে নিলাম, পেঁপের আর ভিডিওটা করা হয় নাই। তারপরে দুই জালে মিলে চলে আসলাম একটা ফাস্টফুডের দোকানে। দেখতেছি কোন দোকানে খাবারটা ভালো। আমাদের এখানে আবার এটা মাদুর বাজার, আমরা প্রায় প্রায় এখানে এসে খাই। আমার হাজব্যান্ডের সাথে আসি, আমার জালেরা মিল্লা সবাই আসি আমরা। এই জন্য এইখানে এসে একটু আমরা খাওয়া দাওয়াটা করব। এখন দেখতেছে আমার জালে যে ভাবি দেখি কোন দোকানের খাবারটা ভালো লাগে সেই দোকানে আমরা ঢুকবো। আমি আবার বলতেছি একটা ঢুকলেই হয়, তিন দোকানের খাবারই ভালো। পরে আমরা এই যে দোকানে ঢুকে পড়লাম, এই দোকানের খাবারটা আবার একটু বেশি ভালো। আমি আবার সবকিছু থুইতেছি, ও বলতেছে ভাবি একটু ভিডিও কিন্তু করতেছে। আমি বললাম আচ্ছা করো, সমস্যা নাই কা। তারপরে আমরা মেনু কার্ডটা চাইলাম, ওনারা এসে মেনু কার্ডটা দিল। এখন দুই জেলায় মিললে একটু খাবারটা অর্ডার দিমু, কি খাইলে ভালো হয় সেটা দেখুন। হালকা পাতলা কিছুই খাবো, কারণ ভাত খেয়ে বের হয়েছি তো পেটটা ভরাই আছে। এই বেশি কিছু অর্ডার দিই নাই, দুজনে দুটা চিকেন ফ্রাই, একটা স্যান্ডউইচ, দুটা চিকেন বল। ওরও ফাস্টফুডের অনেক নেশা, আমারও অনেক নেশা। আমরা জালের একসাথে প্রায় প্রায় এদিকে ওদিকে যে একটু খাই আসি, ফুচকা খাই, ফাস্টফুডের খাবার খাই। আমার আবার ফলটা বেশি একটা পছন্দ না, ফাস্টফুডটা অনেক পছন্দ। কিন্তু ফলটা এখন খাওয়া লাগে, আমার শরীরে ক্যালসিয়ামের অভাব তো, ওই জন্যে আমার ফলটা এখন খাওয়া লাগে। এই তো দিয়ে দিলাম লোকটাকে আনার জন্য, বললাম একটু গরম গরম কইরা দিয়েন, একটু ঠান্ডা দিলে আবার ভালো লাগবে না। পরে বলতেছে আচ্ছা আপু গরম করেই দেবো।
আমাদের খাবার চলে আসলো, এখন আমি একটু খাইতেছি, আমার জালে আবার একটু ভিডিও করতেছে। তার মধ্যে আপুরা একটা কথা বলি, ভিডিও তো করতেছে আপনাদের জন্যই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমি সামনে আগাতে পারবো না। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু like comment share করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। সবাই ভালো ভালো কমেন্ট করে আমাকে একটু উৎসাহ দিবেন। এখন এই যে আমার জালও খাইতেছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকেন আমার ভিডিওটা। দুই জালে মিলে একটু স্যান্ডউইচটা, একটা স্যান্ডউইচ দুই জালে মিলে নিছি, একটারে আবার সুন্দর করে দুজনে মিলে একটু ভিডিও করতেছি। তাহলে এর ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।